আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আমল, এমন একটি বাক্য, যেই বাক্য হলেন দরুদ শরীফ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো বান্দা বান্দি প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত না দেখাইয়া দুনিয়ার থেকে নেবে না। এখন কথা হইল দরুদ শরীফটা কোনটা? অনেক রকম দরুদ শরীফ আছে, দরুদ ইব্রাহিম আছে, কিন্তু দরুদ ইব্রাহিম 1000 বার পড়া একটা লোকের জন্য বড় কঠিন হয়ে যায়। কিন্তু দরুদ উম্মি আছে, দরুদে তিস্তি আছে, দরুদে নকশবন্দি আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। দরুদে উম্মি কেউ যদি 1000 বার পড়ে, প্রতিদিন পড়তে থাকে পড়তে থাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি জান্নাত না দেখে দুনিয়া থেকে যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। এই দরুদ শরীফগুলো দরুদ শরীফ। তবে আমি বলবো আপনারা দরুদ উম্মি পড়ার জন্য আমার নবীজির রওজা মুবারকে খেয়াল করে বেশি বেশি করে দরুদ উম্মি, অতএব প্রতিদিন 1000 বার দরুদ উম্মি যে ব্যক্তি পড়বে, আমার আল্লাহ দুনিয়াতে জান্নাত না দেখাইয়া তাকে দুনিয়ার থেকে নেবে না। সুবহানাল্লাহ। এই দরুদ শরীফটি প্রত্যেকে আমল করার তৌফিক দান করুক। কিন্তু যারা টাচ মোবাইল চালায়, ফেসবুকে সময় দেয়, ইউটিউবে সময় দেয়, তাদের জন্য সম্ভব না, তাদের জন্য সম্ভব না। ফেসবুক আপনি বন্ধ করে দেন, ইউটিউবে অশ্লীলতার থেকে বিরত থাকেন, গুগলে বিরত থাকেন, সমস্ত অশ্লীলতা থেকে বিরত থাকার পরে আপনি দরুদ শরীফ আমল করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে আপনি লাইক করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে আমি আমার ছবি দিচ্ছি না, আমি এক সময় দিতাম, কিন্তু যখন বুঝতে পেরেছি ছবিটাও একটা গুনাহের কাজ, হ্যাঁ, আপনার তাকওয়ার খেলাফ হচ্ছে, তখন থেকে আমি কিন্তু এখন ওই যে দেখতেছেন আমি কোনো ছবি দিচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।